সম্প্রতি ইতালিতে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে ৪ জন বাংলাদেশিকে নাকি আপনার ফেরত পাঠানো হয়েছে। যদিও তারা বৈধভাবে ইটালিতে গিয়েছিল। সমস্যা যতটুকু জানতে পারছি খুবই ছোট্ট একটা বিষয় নিয়ে। যদিও এই জিনিসটা জানা উচিত আপনাদের যারা ইটালি নতুন যাবেন। কজ দেখেন, আপনারা যখন ইটালিতে যান অবশ্যই আপনার মালিক ধারা প্রেফুত্তরাতে গিয়ে আপনার একটা সাইনিং করতে হয়। ঠিক আছে? তারা হয়তোবা সেই নিয়মটা মানেনি। সেই নিয়মটা না মেনেই তারা কিট ছেড়ে দিয়েছিল। কিট বলতে আসলে অনেকে কিট জিনিসটা কি বোঝে না। কিট হচ্ছে আপনার permesso di soggiorno জন্য যে আবেদনপত্র থাকে অনলাইন থেকে বা আপনার পোস্ট অফিসের মাধ্যমে সংগ্রহ করতে হয়। সেটা কয়েকটা ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে? ফর্ম বলতে গেলে ফর্মের যে কাগজগুলো থাকে না, সেগুলাকে একসাথে আপনাকে কিট বলে। সেগুলো ফর্ম পূরণ করে আপনার জমা দিতে হয়। তো সেই কাজটি করার আগে আপনার মালিক ধারা আপনার পেহুতরাতে সাইনিং করতে হয়। তারপর এই কিটটা যখন পোস্ট অফিসে ছাড়া হয় তখন Questura থেকে একটা ফিঙ্গার নেওয়া হয়। যে কোনো কারণে হোক মাধ্যম আপনার যে আবেদনকারী আছে তার মালিকের সাথে পরিচয় করে দেয়নি এবং পেহুতরাতে তাদেরকে সাইনিং করে নাই। সে কারণে Questura হয়তো যখন ফিঙ্গার দিতে গেছে তখন হয়তোবা তারা যদি উকিল নিয়ে গেত। বাট এখন আপনি একটা কথা বলতে পারেন যে ভাই আমরা তো অনেকেই উকিল ছাড়া বা নিজেই এভাবে করছে, কিট ছেড়ে দিছে, মালিক পেপুরতে গিয়ে সাইনিং করেনি, এরকম করে আসছে, এভাবেই আপনার পারমিশনের জন্য আবেদন করছে। একটা উদাহরণ দিই আপনাদের, যদি একটা সাঁকো থাকে, ভাঙ্গা ভাঙ্গা সাঁকো, সেখানে আপনার 2-3 জন যেতেই পারে স্বাভাবিকভাবে। বাট এটার মধ্যে ভাঙতে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে তো যে সাঁকোতে প্রথমে লাস্টের যে জন আছে সে পড়ে যেতে পারে। তো সের জন্য দায়ীটাকে সেই সাঁকো। তো সাঁকো হচ্ছে মাধ্যম। ধরেন এই মাধ্যম এরকম করে আসছে, কিছু টাকার বিনিময়ে নিজে টাকাটা রেখে দিছে। মূলত মাধ্যমের কারণে এই সমস্যাটা হয়েছে। প্রথমত তারা যে ভুলটা করছে, তারা উকিল নিয়ে কোস্তুরাতে যায়নি এবং সেটা একটা সমস্যা। বা আপনার কোনো ভালো একজন কমিউনিকেটর যদি থাকে তাহলে তাকে নিয়ে যাওয়া উচিত ছিল তাদের। এবং আমি তাদের বলবো একটু কিছু সাহসিকতা করছে যে তারা নিজেরাই কোস্তুরাতে গিয়েছিল এবং তার খেসারত তারা দিচ্ছে। বাট এর প্রবলেমটার মূল কারণ হচ্ছে মাধ্যম। মাধ্যম তাদের পেপুতরাতে আগেই মালিক ধারা আপনার সাইনিং করায়নি। এ হচ্ছে মূল সমস্যা। যারা নতুন যাবেন ইটালিতে অবশ্যই অবশ্যই এটা তো আগে থেকেই জানার কথা যে মালিকের সাথে একটা সাইনিং করতে হয় পেপুতরাতে গিয়ে, সেটা অবশ্যই করবেন, ওটা মিস করবেন না। এগুলো স্টাইলে পোস্টালের কিট নেওয়ার আগেই করতে হবে।